আজ মঙ্গলবার 26শে শ্রাবণ 2025 সালের 12ই আগস্ট kanya rashi, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অভূতপূর্ব, অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রৌং স ভোমায় নমঃ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। আজ অবশ্যই চেষ্টা করুন ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস পরিধান করা থেকে বিরত থাকা। পারলে একটু খালি পায়ে, বারবার বলছি, মাটির উপরে হাঁটুন। যারা পুলিশ প্রশাসন, IT sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports ইন্ডাস্ট্রিতে আছে, তাদের বিরুদ্ধে কোনো প্রকার নেতিবাচক কথা বলা থেকে বিরত থাকুন। বর্তমানে শনি কিন্তু বক্রি আছে। শ্রমিক সম্প্রদায়ের মানুষ, বয়োজ্যেষ্ঠ মানুষজনদের সাথে চেষ্টা করুন আজ সদ্ভাব বজায় রাখা, তাদের একটু শরীর স্বাস্থ্যের খোঁজখবর নিন, দেখবেন এর ফলে আপনারা প্রভূত পরিমাণে উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। আর বন্ধুরা, আপনাদের ক্ষেত্রে বলবো, আর মাত্র কিন্তু কয়েকদিন পরেই আছে জন্মাষ্টমী, এর জন্য আগে থেকেই প্রিপারেশন গ্রহণ করতে যেন ভুলবেন না। আর ঠিক আর একদিন পরই কিন্তু বৃহস্পতি নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করছেন। তাহলে আজ অন্তত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে নিজেদেরকে বিরত রাখুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করবে। সামনে থাকা সময় সুযোগের সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। দীর্ঘদিন ধরে কোনো লোন বা ঋণের জালে যদি জর্জরিত হয়ে থাকেন, কিছুটা হলেও রিলিফ আজ আপনারা পেয়ে যাবেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মনকে পরীক্ষায় লাগাতেই পারেন। দাবা খেলা, শব্দের ধাঁধা খেলা, সটকু, এই ধরনের গল্প কবিতা লেখা, ভবিষ্যৎ পরিকল্পনা করা, এগুলি আপনার ব্যক্তিত্বকে আরও বেশি মহিমান্বিত করবে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনারা গেন করতে চলেছেন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। আজ আপনারা অবশ্যই কোনো পার্টনারশিপ ক্রিয়াকলাপে অংশগ্রহণ করলে অবশ্যই লাভান্বিত হবেন।